সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, মাজিদ মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে অরিজিনাল যমুনা নদীর আইর মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আইর মাছ নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওর মধ্যে আমরা অনেক গুরুত্বপূর্ণ মাছ চাষের কথা বলে থাকি, যা আপনারা স্কিপ করলে পুরো ভিডিওটা দেখতে পারবেন না। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে আইর মাছ চাষ করে অনেক চাষিরা মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। চাইলে আপনি ওই আইর মাছ চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। আর আমরা এই আইর মাছের পাশাপাশি আরও নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আগে এই আইর মাছ নদী নালা খাল বিলে দেখা যেত, কিন্তু এখন বর্তমানে পুকুরেও চাষ করা যায়। বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের গবেষণায় দেখা গেছে যে এখন নদীর তুলনায় পুকুরেও এই আইর মাছ চাষ করা সম্ভব। তো আপনারা চাইলে এই আইর মাছ আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তবে এই আইর মাছ ছোটো থেকেই খাদ্য খেতে খুব পছন্দ করে, তবে আপনার লক্ষ্য রাখতে হবে কানপোনা মাছের পোনা, মানে যেমন ছোটো মাছের পোনা এই আইর মাছ খেয়ে বড় হয়, বা আপনারা চাইলে অন্য যে কোনো খাবার খাওয়াতে পারেন। তবে এই আইর মাছের সাথে আপনি যদি মিশ্র চাষ করতে চান তাহলে তেলাপিয়া মাছ চাষ করতে পারেন, কারণ তেলাপিয়া যে ছোটো ছোটো বাচ্চা দিবে ওই ওই বাচ্চাগুলো এই আইর মাছ খেয়ে বড় হতে সক্ষম হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন। আমরা এই আইর মাছের পাশাপাশি ইত্যাদি নানা ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি, যেমন ক্যাটফিশ জাতীয় মাছের পোনা, বাংলা কার্প জাতীয় মাছের পোনা এবং মনোসেক্স তেলাপিয়া, দেশি শোল, দেশি মাগুর, দেশি শিং, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, দেশি ট্যাংরা, দেশি গুলশা ইত্যাদি আরও নানা নানা ধরনের মাছের পোনা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।